এক ছিল মহাজন আর এক ছিল সৌদাগর তার এক থলি মোহর আর এক বন্ধুত্ব যা কেবল শব্দ নয় আজকের গল্পটা শুনলে নিজেরাই বুঝবেন লোভ সবসময় এরকম ঘাতক হয় নমস্কার বন্ধুরা পাঠশালা প্যালেসে সবাইকে স্বাগত আজকের গল্প সুকুমার রায়ের মজার গল্প দুই বন্ধু এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর দুজনে ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সৌদাগর বলল পারব না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলবার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি টাকাটা ছোব না তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সহদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়িতে গেল এদিকে হয়েছে কি বন্ধু যাবার পরই সহদাগরের মনটা কেমন উসখুস করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর তার মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্দুকের ভেতর উঁকি মেরে থলিটা খুলে দেখল থলি ভরা চকচকে মোহর এতগুলো মোহর থেকে সদাগরের ভয়নও লোভ হলো সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখল দশ দিন পরে তার বন্ধু যখন ফিরে এলো তখন সদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করল কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো কাজটা ভালো হয়নি বন্ধু এ যে বিশ্বাস করে টাকাটা রাখলো তাকে ঠকালো উচিত হয়নি এ কথা শেখাতার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠি সেটা কোথায় আছে সদাগর বললে হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানেই রেখেছিলে সেখানেই পাবে আমি থলিটা সরাই নি বন্ধু তখন সিন্ধু খুলে তার থলিটা বের করে নিল কিন্তু কি সর্বনাশ থলি ভরা মোহর ছিল সব গেল কোথায় সব যে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সৌদাগর বলল অ কি বন্ধু মাটিতে বসলে কেন বন্ধু বলল ভাই সর্বনাশ হয়েছে আমার থলি ভরা মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নাই কেবল কতগুলো পয়সা পয়সাগর বলল তাও কি হয় মোর কখনো পয়সা হয়ে যায় চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু তার বন্ধু দেখলো তার মুখখানা একেবারে ফ্যাকাসে হয়ে গেছে ব্যাপারটা বুঝতে তারা বাকি রইল না তবু সে কোন রকম রাগ না দেখিয়ে হেসে বলল। আমি তো মোহর মনে করেই রেখেছিলাম এখন দেখছি কোথাও কোনো গোল হয়ে থাকবে যা যা গেছে তা গেছে সে ভাবনায় আর কাজ নেই এই বলে সে সওদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে এলো সৌদাগর হাঁপ ছেড়ে বাজলো দুমাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল বন্ধু আজ আমার বাড়িতে পিটে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকেলবেলা সওদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব মহাজন করল কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখলো একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে রাখল সন্ধ্যার সময় সওদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাঁড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নদুস ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলো তো বন্ধু ব্যাপার দেখে সৌদাগারের তো চোখ স্থির সে বলল কে পাগলের মতো বকচ মানুষ কখনো বাঁদর হয়ে যায় মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল কি জানি ভাই আজকাল কি সব ভূতের কাণ্ড হচ্ছে কিছু বুঝবারও জনেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামকা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন সৌদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজের কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজের হুকুমে চার চার পেয়াদা এসে মহাজনকে পাগড়াও করে কাজীর সামনে হাজির করল কাজী বললেন তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বলল আমি আমি মুখ্যসুক্ষু মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই ল্যাচ ট্যাচ গজিয়ে দোস্ত মতো বাঁদর হয়ে উঠেছে কীরকম যে হচ্ছে আমার বোধ হয় সব ভুতুড়ে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো কাজী চালাগলো ব্যাপার বুঝতে তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দৈবক্ষ ফকিরটা কে মন্ত্র পড়ে ভূত ছাড়িয়ে সব শায়স্তা করছি তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো কাল সকালের মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারোর শয়তানি আছে সাবধান তাহলে তোমার পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাপ মা কুড়ো সব শুদ্ধ মেরে সাবাড় করব সৌদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর না হতেই সৌদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার পয়সাগুলো আবার মোহর হয়েছে মহাজন বলল তাই নাকি কি আশ্চর্য এদিকে সে পাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সওদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল দেখ জোচ্চর বন্ধু বন্ধু তো তোর করে এটা ছিল দুই বন্ধু সুকুমার রায়ের মজার গল্প যদি গল্পটা ভালো লাগে লাইক দিন মন্তব্যে বলুন কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে আর সাবস্ক্রাইব করে ঘন্টির আইকন চেপে দিন পরেরটা মিস না করতে নিচে প্লেলিস্টে আরো অনেক গল্প আছে এখনই শুনুন দেখা হবে পরের গল্পে বিদায়